অনার্স মাস্টার্সে অধ্যয়নরত মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি দেবে জাতীয় বিশ্ববিদ্যালয়। আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক সুবিধা বঞ্চিত অথচ মেধাবী কোটায় বৃত্তি শিক্ষাবৃত্তি প্রাপ্তির লক্ষ্যে, মানে যারা শিক্ষাবৃত্তি বৃত্তি পাবে তাদের লক্ষ্যে পূর্ববর্তী বর্ষের ফলাফলের ভিত্তিতে তোমার এই শিক্ষাবর্ষে তোমরা যে আগের শিক্ষাবর্ষে ধরো তুমি সেকেন্ড ইয়ারে ছিলে, ফার্স্ট ইয়ারে তোমার রেজাল্ট কি সেইটার উপরে ভিত্তি করে তোমার হচ্ছে শিক্ষাবৃত্তি হবে। তো এখানে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। ডিগ্রি পাস তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে উনিশ বিশ শিক্ষাবর্ষ যাদের। আবার অনার্স দ্বিতীয় বর্ষ দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে যাদের ফার্স্ট ইয়ারের রেজাল্ট হয়েছে, এবং তৃতীয় বর্ষের দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। আবার অনার্স চতুর্থ বর্ষ অনার্স চতুর্থ বর্ষের দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের এবং মাস্টার্স পিলি ও অনার্সের ফলাফলের ভিত্তিতে স্নাতকোত্তর পর্যায়ে স্নাতকোত্তর পর্যায়ে দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের আবেদন ফর্ম করতে হবে। মানে এখানে মাস্টার্সেও তুমি আবেদন করতে পারবে। চলো এবার আবেদন ফর্মে আসলে কি কি আছে সেটা দেখাই। তো এখানে বলছে দেখো, অধ্যক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সকল বিশ্ব সকল যে কলেজ আছে সেই সকল কলেজের এটা হচ্ছে যাবে। তো এখানে বলছে শিক্ষাবৃত্তির জন্য শিক্ষার্থীদের প্রেরিত তালিকা প্রেরণ করতে বলছে সেইটা। তো এখানে হচ্ছে যেটা বলছে যে এখানে তো যেটা বললাম সেইটাই বলছে। আর এখানে কলেজ লিঙ্কে, আর এখানে তেমন কিছু না, এটা জাস্ট হচ্ছে অধ্যক্ষ, প্রত্যেকটা কলেজের অধ্যক্ষের কাছে এই চিঠিটা আসবে। তো এখানে একটা বিষয় আছে দেখো, যেটা তোমাকে আগে একটু বলে নিই, আগেই বলে নিই। সেটা বলছে যে আগামী উনিশ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে লিঙ্কে প্রবেশ করে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড পূর্বক প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। তার মানে এই ডিসেম্বর মাসের উনিশ তারিখ পর্যন্তই এইটার হচ্ছে লাস্ট ডেট। হ্যাঁ, এর আগে হচ্ছে যেহেতু পনেরো ডিসেম্বর হচ্ছে সব কলেজ বন্ধ হয়ে যাবে, তো আমি যেটা বলবো যে পনেরো ডিসেম্বরের মধ্যে তোমার এইটা হচ্ছে কলেজে জমা দিতে হবে। জমা দিলে তারপর উনিশ তারিখের মধ্যে কলেজ কর্তৃপক্ষ সেটা আপলোড করবে। তো সেই বিষয়টাই হচ্ছে। তারপরে আরেকটা আসি, যেটা হচ্ছে শিক্ষাবৃত্তির নিয়মাবলী, যে এখানে আসলে শিক্ষাবৃত্তির কথা বলছে, সেই শিক্ষাবৃত্তির আসলে কি কি নিয়মাবলী সেটা একটু দেখি। যে দেখো এখানে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, সকল শিক্ষার্থী যারা আসলে বিশেষ চাহিদা সম্পন্ন তারা সবাই আসলে এই শিক্ষাবৃত্তি পাবে। স্নাতক ও স্নাতক পাশ, তারপর স্নাতকোত্তর পর্যায়ে আর্থিক অসচ্ছল, প্রান্তিক সুবিধা বঞ্চিত অথচ মেধাবী শিক্ষার্থীরা এই বৃত্তির আওতায় বলে গণ্য হবে। তো এখানে বিশেষ চাহিদা সম্পন্ন কাদের বলা হচ্ছে, দেখো বিশেষ চাহিদা সম্পন্ন কোটায় ভর্তি ভর্তির কাগজপত্র আবেদনের সঙ্গে জমা করতে হবে, মানে তুমি আসলে বিশেষ চাহিদা সম্পন্ন সেটাই আসলে বলতে হবে। তারপরে এখানে যেটা আছে সেটা হচ্ছে যে বৃত্তির এখানে যে যেটা বলছে বৃত্তির জন্য বৃত্তির জন্য নির্বাচিত প্রত্যেক শিক্ষার্থীর এককালীন পাঁচ হাজার টাকার কম বেশি হতে পারে, সেটা প্রদান করবে। তারপর যেটা আসলে হচ্ছে মেধাবী শিক্ষার্থীদের জন্য যেটা বৃত্তি সেটাতে আসো। তো এখানে যেটা অনেকগুলো বলছে এখানে, তো এখানে মেইন কথা যেটা সেখানে দেখো যে প্রথম বর্ষ থেকে পরবর্তী বর্ষে উত্তীর্ণ হবার পর সকল বর্ষের ফলাফল মেধাক্রম অনুসারে বৃত্তি প্রদান করা হবে। স্নাতকোত্তর শিক্ষার্থীদের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় উত্তীর্ণ স্নাতক পাশ থেকে। তারপর বৃত্তির এগুলো হচ্ছে কি বলছে ন্যূনতম, এখানে দেখো কি বলছে বৃত্তিপ্রাপ্তর প্রতি প্রতি বর্ষে শিক্ষার্থীর অর্জিত ফলাফল ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। এখানে কিন্তু অ্যাভারেজ ফলাফল কত থাকতে হবে, থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে ন্যূনতম, সেটা বলছে। তারপর এখানে বৃত্তির প্রক্রিয়া শর্তাবলী দেখো, আবেদনের লক্ষ্যে বৃত্তি অনুযায়ী নীতিমালা, এখন অত কিছু দরকার নাই। তো শেষে আসি তোমাদের হচ্ছে এখন ফর্ম, ফর্ম আবেদন ফর্মটা কোথায় পাবে। দেখো আবেদন ফর্ম এই লিঙ্কেই তোমরা পাবে। এখানে বলছে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর ক্ষেত্রে যেটা বৃত্তির ছক, এটা করে অধ্যক্ষের স্বাক্ষর ও সিল, তারপর হচ্ছে প্রয়োজনে পৃথক কাগজ সংযুক্ত করা যাবে। উপরে চাহিদা সম্পন্ন শিশু, এটা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন। আমরা এখন আসি আসলে যারা হচ্ছে মেধাবী শিক্ষার্থী তাদের ক্ষেত্রে। তো এখানে আসো প্রতিষ্ঠানের নাম বা কলেজ দেওয়ার পর এখানে শিক্ষার্থীর তথ্য দিতে হবে, নাম, তারপর পিতার নাম, তারপর মাতার নাম, তারপর জন্ম তারিখ, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে, কোর্সের নাম, তারপর হচ্ছে কি বিষয়, শিক্ষাবর্ষ, রেজিস্ট্রেশন নাম, বৃত্তির প্রার্থীর বর্ষ, মানে বৃত্তির প্রার্থীর বর্ষ মানে কত বর্ষে তুমি হচ্ছে বৃত্তি পাচ্ছ, তারপর হচ্ছে পূর্ববর্তন বর্ষের সিজিপিএ মানে তোমার হচ্ছে ফলাফল, তারপর মেধাক্রম, তারপর হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে যদি ইমেল নাম্বার থাকে তাহলে দিতে হবে, শিক্ষার্থীর স্বাক্ষর ও তারিখ, আর এখানে দিতে হবে ছবি। হ্যাঁ, দেওয়ার পর উপরে বর্ণিত বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর ক্ষেত্রে প্রদত্ত তথ্যগুলো সঠিক, এখানে দেখে স্বাক্ষর সিল করবে। তারপর এই কপিটাই হচ্ছে ওই কলেজ থেকে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রেরণ করবে। এটাই হলো প্রসেস, আর কিছু না। যদি তোমাদের এটা লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং পরবর্তীতে যে কোনো আপডেটের জন্য অবশ্যই সাথেই থাকবে। আজকে এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।